নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি অপূর্ব স্বাদের একটি পনিরের রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা বা পোলাওর সাথে অপূর্ব লাগে। তো যার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এই 2 টেবিল চামচ মতো কাজু, 2 টেবিল চামচ মতো কিশমিশ আর 1 চা চামচ মতো চারমগজ। তো প্রথমে আমরা এটাকে পিষে নেব। অল্প একটু জল দিয়ে প্রথমে এটাকে আমি পিষে নেব। পেশা তো হয়ে গেছে, চলো এবার পনিরগুলো কেটে নিই। পনিরগুলোকে কিউব আকারে কেটে নিয়েছি। বন্ধুরা, পনিরের পরিমাণ যেরকম লাগবে, আমার ঘরে যেমন লাগবে আমি সেরকমই নিয়েছি, এটার কোনো মাপ নেই। তো এবার পনিরটা কাটা হয়ে গেছে আমার। তো এই পনিরটাকে প্রথমে আমি একটু ম্যারিনেট করতে দেবো, যার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু লবণ, 1/4 চা চামচ লবণ দিলাম। আর তার সঙ্গে যে পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা আমি 2 টেবিল চামচ মতো মিশিয়ে দিলাম। বাকি পেস্টটা আমি পরে যোগ করব। এটা ম্যারিনেট করবার জন্য আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিলাম। এর মাঝখানে আমি ক্যাপসিকাম বা যা সবজি দেবো সেগুলোকে আমি একটু কেটে নেব। ক্যাপসিকামগুলোকে আমি কিউব আকারে কেটে নিয়েছি আর টমেটোগুলোও ওইভাবেই কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিলাম। এরপর আমি এক টুকরো আদা নিয়েছি। ওই আদাটা নিয়েছি ওই 1 চা চামচ মতন হবে, থেতো করে ওই রকম পরিমাণ আমি আদা নিয়েছি। ওটাকে আমি এমনি রাফলি থেতো করে নিলাম। এরপরে আমি একটি কড়াইয়ে 1 টেবিল চামচ মতো তেল দিয়েছি। বন্ধুরা, আমি কম তেলেই রান্না করব। এরপর চেরা লঙ্কাগুলো প্রথমে আমি দিয়ে দিয়েছি। এরপরে প্রথমে আমি টমেটোগুলোকে একটু গলিয়ে নেব, আর সঙ্গে আমি আদাটা 1 চা চামচ আদা আমি দিয়ে দিলাম এতে। টমেটো আর আদা আমি একসাথে এটাকে প্রথমে ভেজে নেব।
পনিরে নুন মাখানো আছে, তো আমি খুব এখানে সামান্য পরিমাণ আর একটু নুন দিলাম, কারণ পনিরে বেশি নুন ভালো লাগে না। নুনটা একটু বুঝে ভেবেচিন্তে দিতে হবে, যেহেতু মাখানো আছে। আর এখানে আমি দিলাম 1 চা চামচ মতো জাগরি পাউডার। টমেটো আমার গলে গেছে, আদাও ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে আদা থেকে। এই অবস্থায় আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো এবং জোর হিটে একটু ভেজে নেব। বন্ধুরা, কসুরি মেথিটা আগেই মাখিয়ে দিলেও হতো বা এখন দিলেও অসুবিধার কিছু নেই। তো আমি কসুরি মেথি 1 টেবিল চামচ মতন কসুরি মেথি নিয়েছিলাম এবং সেটাকে এর সাথে দিয়ে দিলাম পনিরের সাথে যোগ করে। তারপরে পনিরটা একটু নেড়ে নেব তেলে। এর মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, তারপরে ফুটা পর্যন্ত ওয়েট করব। বেশিক্ষণ হতে লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি বাকি পেস্টটা দিয়ে দিয়েছিলাম, যেটা আমার ক্যামেরা করা হয়নি। এরপরে দেখো বন্ধুরা, 5 মিনিট মতন ফুটতে দিয়েছিলাম, তার মধ্যেই হয়ে গেছে। নুন মিষ্টিও টেস্ট করে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে খাবার জন্য এই পনিরের এই রেসিপিটা। খুব ভালো খেতে হয় বন্ধুরা, তোমরা বাড়িতে একদিন অবশ্যই বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি এবং খুব ভালো খেতে হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thank you.